সকালবেলা ঘুম থেকেই উঠে স্নিগ্ধ শান্ত পরিবেশে হাতে নিলাম আটার প্যাকেট। মন চাইলেও ভিন্ন কিছু করি। তো এদিকে পানি গরম করে নিয়েছি, আর এই তো গরম পানিতে আটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ডো তৈরি করে নেব। তো আমি তেল দিয়ে হাতে একটু একটু করে আটাটার ডো তৈরি করে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে আসলাম ডিম ফেটানোর কাজে। তো পেঁয়াজ কুচি, মরিচ কুচি সাথে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এই তো দুইটা ডিম দিয়ে দিচ্ছি, এটা ফেটিয়ে নেব। তো হাতের সাহায্যে আমি কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে ফাটানো হয়ে গিয়েছিল। আর এই তো চলে আসলাম বেলাবেলির কাজে। তো আমি বেলাবেলি করতে তেমন ভালো পারি না, তো যেরকম পারতেছি সেরকমই তৈরি করতেছি। তো আপনারা দেখে আবার কেউ কিছু মনে করেন না যে পারতেছি না কেন, কীরকম হচ্ছে। তো যাই হোক, তো এদিকে যেরকম পরোটার শেপ সেরকম করে নিয়েছি। আর এই তো আটা ছাড়া তো আমি বেলতেই পারি না, তো তারপরেও নিজের হাতে করা কাজ ভালোই লাগতেছিল, যদিও না পারি তারপরেও চেষ্টা করতেছি। তো এক এক করে আমি হচ্ছে পরোটাগুলো বানিয়ে নিলাম। তো এখানে আমি তিনটা পরোটা বানাবো। তো যাই হোক, একটা হয়ে গেছে কিন্তু, আর এই তো আরেকটা তৈরি করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে হয়ে গেছিলো। তো এখন আমি ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে আর এই তো কড়াইয়ে গরম তেলে এখন ভাজি করে নেব। তো চুবিয়ে নিয়েছি আর এই তো গরম তেলে দিয়ে দিলাম। তো দেওয়ার সময় একটু কেমন জানি হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। তারপরে হচ্ছে লাল লাল করে ভাজি করে নেব, বেশ ভালোই হয়েছিল। তো এক এক করে হচ্ছে ভাজি করতেছি, আর দেখেন ভালোই ফুলতেছিল কিন্তু। তো এই পরোটাটা কে কে তৈরি করেছেন আর কে কে খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই। তো যাই হোক, একটা হয়ে গেল। তো পরপর আমি আর একটা তৈরি করব। পুরো রান্নাঘর যেন গন্ধে ভরে গিয়েছে। দেখতে যেমন ভালো লাগতেছিল, খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছিল। তো হয়ে গেছে ভাজা, একটু ভিডিও করে নিলাম। আবারও চলে আসলাম বেলাবেলির কাজে। তো বেঁচে থাকা আটা ছিল, ভাবলাম যে দুইটা রুটি বানিয়ে নেই। তো এদিকে হচ্ছে আবারও রুটি বেলতে চলে আসলাম। আর অনেকক্ষণ ছিল আটাটা, সেজন্য রুটিটা ভালো হয়নি ভাজা। তো তারপরেও ভেজে নিয়েছি, বেশ ভালোই হয়েছিল। তো এদিকে হচ্ছে বেঁচে থাকা ডিম ডিমও ছিল, তো ফেটানোর ডিম, সেটাও আমি ভাজি করে নেব। আসলে অপচয় করে কী লাভ, তাই ভাবলাম যে ভাজি করে নেই, যতটুকুই আছে ততটুকুই। তো ডিমটা ভাজি হয়ে গেছে, গরম গরম রুটি ডিম ভাজি, এই হালকা সকালে নাস্তা এ যেন এক চিমটি শান্তি। তো এদিকে আমি কিন্তু রান্নাঘরের ধারে বসে খেয়ে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগতেছিল সকালবেলা এরকম পরিবেশে যদি থাকে গরম গরম রুটি সাথে ডিম ভাজি। তো যাই হোক, এদিকে একটু পরেটাও খেয়ে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আবারও চলে আসলাম দুপুরের রান্নায়। তো ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিলাম মিষ্টি কুমড়া আর কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি সাথে সরিষার তেল দিয়ে বানিয়ে ফেললাম মজাদার ভর্তা। এ যেন ফিরে পেলাম শৈশবের সেই স্বাদ মায়ের হাতের। সাধারণ একটা দিন, সাধারণ রান্না, কিন্তু তাতেই যে লুকিয়ে থাকে সুখ, সেটাই তো আসল জীবন। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটার সাথে ছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।